আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো it's a final of Euro 2024। Euro কাপের ফাইনাল একটা, মানে যদি হাইপের দিক থেকে বলি তাহলে দুর্দান্ত একটা হাইপ, কারণ দুইটাই power house, Spain versus England. তো স্পেন ভার্সেস ইংল্যান্ড ম্যাচের প্রি অ্যানালাইসিস করার আগে যে জিনিসটা একটু বলতে চাই সেটা হচ্ছে যে ইউরো কাপের মানে যে উন্মাদনাটা, সেই উন্মাদনাটা সবসময় বলে আসতেছে বিশ্বকাপের থেকে কোনো অংশে কম না। তো এই ইউরো কাপে ব্যাক টু ব্যাক ফাইনাল খেলতেছে England. This is really really very significant. এই কারণে সিগনিফিক্যান্ট, গ্যারেথ সাউথগেট দুইবার দলকে ফাইনালে তুলছে, একবার হেরে গেছে, এবার তার সামনে একটা সুযোগ আছে, দেখা যাক কি হয়। তো দুইবার ফাইনালে আসা দলটা একেবারে ফেলে দেওয়ার মতো না, আর ওদিকে স্পেন তো দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। এখন প্রশ্নটা হলো যে কে এই মুকুটটা পরবে। দেখেন, আমি যদি পার্সোনালি আমাকে বলেন তাহলে আমি স্পেনকে ফেভারিট ধরবো, বাট আপনি ইতিহাস, হেড টু হেড এগুলো যদি একটু যাচাই করতে চান তাহলে দেখবেন হেড টু হেডে 10 বার স্পেন জিতছে, 4টা ড্র হয়েছে, 13 বার ইংল্যান্ড জিতছে। তার মানে ইংল্যান্ডের রেশিওটা বেশি, ইভেন তারা 45টা গোলও করছে। কিন্তু ইতিহাস, হেড টু হেড এইগুলো দিয়ে তো অন the day সেই খেলাটাকে বিবেচনা করা যায় না। কারণ হলো অন the day অনেক দলই ভালো খেলে ফেলে, যার হেড টু হেড ভালো ছিল অথচ সে খারাপ খেলে। এখন প্রশ্নটা হলো, আমি কিছু স্ট্রেংথ অ্যান্ড অ্যাবিলিটি নিয়ে একটু কথা বলি। স্পেনের স্ট্রেংথটা হচ্ছে ছোট ছোট পাসে তারা বিল্ড আপ করে, পজিশন ওয়াইজ ফুটবল খেলে, এবং তাদের নতুন যেসব খেলোয়াড়গুলো আসছে খুবই দুর্দান্ত, মানে পার্সোনাল ব্রিলিয়েন্স ভেরি হাই। দানি অলমোর একটা নিউজ দেখলাম, দানি অলমোকে আরবি লাইপজিগ রিলিজ ক্লজ করে দিয়েছে 60 মিলিয়ন ইউরো, যা ছিল 50 মিলিয়ন ইউরো। তার মানে আমি এর আগে ভিডিওতে বলছিলাম দানি অলমো নতুন একটা দল পাইতে যাচ্ছে, সম্ভবত চেলসি তাকে অফার করবে। তো দানি অলমো কিরকম খেললো সেটা দেখলেন, লামিন ইয়ামাল কেমন খেললো সেটাও আপনারা দেখলেন। মানে দুর্দান্ত একটা স্কোয়াড, মানে সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে স্পেনকে রুখে দেওয়ার মতন ক্ষমতা ইংল্যান্ডের নাই। বাট ব্যাপারটা হচ্ছে যে ইংল্যান্ডের যেসব খেলোয়াড় আছে তারাও কিন্তু অনেক পার্থক্য করে দিতে পারে, লাইক হচ্ছে Bukayo Saka, Jude Bellingham, Harry Kane, তারপর ফিল ফোডেন, মানে এরা তো পরীক্ষিত, এরা তো ফাইনাল ম্যাচ ট্যাচ এগুলো তো ওরা অনেক খেলছে, পরীক্ষিত। তো সেই জায়গা থেকে দুর্দান্ত একটা ম্যাচ হবে, আমি এই ব্যাপারে নিঃসন্দেহে বলতে পারি দুর্দান্ত একটা ম্যাচ, ম্যাড়মেড়ে ম্যাচ হবে না।
ওইদিকে আবার spain এর সাসপেনশন কাটায়া দানি কারবাহাল ব্যাক করতেছে। কারবাহাল ব্যাক করা মানে ডিফেন্স লাইন আরও সলিড হয়ে যাওয়া। ইংল্যান্ডের অবশ্য এরকম তেমন ফাড়াটাড়া নাই। তো স্পেন এবং ইংল্যান্ডের এই ক্ল্যাশটা দেখার আগে যে জিনিসটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে স্পেন তো যোগ্যতম দল হিসেবেই মাঠে আসছে, কিন্তু ইংল্যান্ড বেশ কিছুটা ভাগ্যের ফেভারও পাইছে। ভাগ্যের ফেভার পাওয়ার পরেও তারা আসছে। এখন প্রশ্নটা হলো যে জুড বেলিংহাম কি ত্রাতা হয়ে আসতে পারবেন যেমনটা পারছেন দানি অলমো, লামিন ইয়ামাল? তো জুড বেলিংহাম কি সেই ত্রাতা হতে পারবেন? তারপরে ফিল ফোডেন এখনও অনেক কিছু দেওয়ার বাকি। আমি লাস্ট ম্যাচটা দেখলাম ফিল ফোডেনের দুর্দান্ত কিছু স্পট কিক ছিল তার, মানে জাস্ট গোল হওয়াটা শুধু সময়ের অপেক্ষা ছিল। ফিল ফোডেন কি সেই গোলগুলো এই ফাইনালের দিন করবেন? মানে ওভারঅল আমার কাছে মনে হচ্ছে দুর্দান্ত একটা ম্যাচ। এই ম্যাচের প্রেডিকশন আপনি করতেই পারবেন না। হ্যাঁ, আপনি হয়তো কাউকে স্লাইটলি আগে রাখতে পারেন, বাট you never know K win করবে। 90 মিনিটস রেজাল্ট হওয়ার পসিবিলিটি আমার কাছে মনে হয় বেশি, কারণ দুইটাই হচ্ছে যে একই স্টাইলে ফুটবল খেলে। ইংল্যান্ডও যেভাবে খেলে, তারপরে স্পেনও সেভাবে খেলে, কিন্তু লুই ফন্তে যেভাবে স্পেনকে সাজাচ্ছেন, যেভাবে খেলাচ্ছেন, তাতে আমার কাছে মনে হচ্ছে he has lots of weapons. হ্যাঁ, মানে সে অনেকগুলো উইপন্স রাখে যেগুলো দিয়ে সে খেলতে পারবে। কিন্তু স্কোয়াড ওয়াইজ যদি যান তাহলে সাবস্টিটিউট প্লেয়ার সবচেয়ে ভালো কিন্তু আবার ইংল্যান্ডের। ইংল্যান্ড ফার্স্ট হাফকে তুললে, মানে ফার্স্ট বেঞ্চকে তুলে সেকেন্ড বেঞ্চেও যাদেরকে নামায় তারাও দুর্দান্ত। তো সেই জায়গা থেকে আমি 50-50 রাখতেছি। আমি এখানে আজকে কোনো প্রিডিকশন করব না, বাট হ্যাঁ, আমি যে বললাম on the back of mind আমার কাছে মনে হচ্ছে স্পেনের জেতার চান্সটা বেশি। তারপরেও আমি একটা জিনিস বলতে চাই, যে দল দুইবার ফাইনাল খেলতে আসছে সে দল একবার হেরে গেছে, নিশ্চয়ই এবার হারতে চাইবে না, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। তো এই জায়গাটায় কাকে ফেভারিট মনে করছেন, কেন ফেভারিট মনে করছেন, সেটা অবশ্য আপনারা কমেন্ট সেকশনে একটু জানান। আর তারপরে হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ইংল্যান্ড ভার্সেস স্পেন ম্যাচটা, মানে এরকম দ্বৈরথ আপনি সবসময় দেখতে পাবেন না। যারা আপনারা খেলা দেখেন না বা কোপা ছাড়া দেখতে চান না, দয়া করে একটু খেলাটা দেখেন, ভালো লাগবে। আর কোপার ফাইনাল নিয়েও আমি একটা প্রেডিকশন অ্যানালাইসিস করবো ইনশাল্লাহ। তো স্পেন ভার্সেস ইংল্যান্ডের ম্যাচ নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।